আমাদের ব্যস্ত জীবনের অবসর সময়ে আমরা ডুবে যাই সাহিত্যের জগতে, যেখানে রোমাঞ্চ, প্রেম, ভয়ভীতি সহ নাম না জানা হাজারো আবেগ অনুভূতির সাথে পরিচয় হয়। তাই বাংলা সাহিত্যের কিছু মন মাতানো গল্প নিয়ে আপনাদের সাথে gopper addakhana। গল্প পাঠে আমি minhajul. gopper addakhana র আজকের নিবেদন Satyajit ray এর লেখা প্রফেসর শঙ্কুর ডায়রি থেকে নেওয়া নেফ্রুদেতের সমাধি। Satyajit ray, তার জন্ম 2রা মে 1921 এবং মৃত্যু 23 এপ্রিল 1992। তাকে আমরা সকলেই চিনি ফেলুদা, প্রফেসর শঙ্কু এবং তারিণী খুড়ো প্রভৃতি চরিত্রের জন্য। তিনি লেখালেখি ছাড়া চলচ্চিত্র নির্মাণ করতেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী এবং অপুর সংসার, এই দুই চলচ্চিত্র সারা বিশ্বে সাড়া ফেলে দিয়েছিল। আজ তার লেখা বিখ্যাত চরিত্র প্রফেসর শঙ্কুর ডায়রি থেকে নেফ্রুদেতের সমাধি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং লাইক করে শুনতে থাকুন নেফ্রুদেতের সমাধি। 7 ডিসেম্বর। এইমাত্র আমার জার্মান বন্ধু ক্রোলের কাছ থেকে একটা টেলিগ্রাম পেলাম। ক্রোল লিখছে, সব কাজ ফেলে রেখে কায়রোতে চলে এসো। তুতেন খামেনের সমাধির মতো আরেকটি সমাধি আবিষ্কৃত হতে চলেছে। সাকারার 2 মাইল দক্ষিণে সমাধির অবস্থান। কায়রোতে কানার্ক হোটেলে তোমার জন্য ঘরের ব্যবস্থা করে রাখছি। ইতি উইলহেলম ক্রোল। প্রাচীন মিশরের কোনো রাজা বা উচ্চপদস্থ কর্মচারী মারা গেলে মাটির নিচে ঘর তৈরি করে কফিনে তাদের মমি করে রেখে তার সঙ্গে আরও বেশ কিছু জিনিসপত্র পুড়ে দেওয়া হতো। এটা সকলেই জানে। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুতেও মানুষের জীবন শেষ হয় না, কাজেই দৈনন্দিন ব্যবহারের জিনিসের প্রয়োজনও ফুরোয় না। তাই খাবার জিনিস, খেলার জিনিস, প্রসাধনের জিনিস, গয়নাগাটি, আসবাবপত্র, জামাকাপড় সবই সমাধিতে স্থান পেত। এর মধ্যে অনেক জিনিসই থাকত যা অত্যন্ত মূল্যবান, যেমন সোনার ওপর পাথর বসানো অলঙ্কার, সোনার তৈরি সিংহাসন পর্যন্ত মিশরের সমাধিতে পাওয়া গেছে। তুতেনখামেনের মমির উপরে যে রাজার প্রতিকৃতি সমেত আচ্ছাদন ছিল তার পুরোটাই নিরেট সোনার তৈরি। পৃথিবীতে একসঙ্গে এত সোনা আর কোথাও পাওয়া যায়নি। এইসব মূল্যবান জিনিস থাকার দরুন সেই প্রাচীনকাল থেকেই ডাকাতরা সমাধি লুণ্ঠনের কাজ শুরু করে দিয়েছে। বর্তমানকালে খুব কম সমাধিতেই মূল্যবান কিছু পাওয়া গেছে। এর ব্যতিক্রম হল তুতেনখামেনের সমাধি। আশ্চর্যভাবে এই তরুণ সম্রাটের সমাধির ওপর ডাকাতের হাত পড়েনি। 1922 খ্রিস্টাব্দে হাওয়ার্ড কার্টার যখন এই সমাধি আবিষ্কার করেন তখন সারা বিশ্বে সাড়া পড়ে গিয়েছিল, এই কারণে যে এই প্রথম একটি সমাধি পাওয়া গেল যার একটি জিনিসও খোয়া যায়নি।
ক্রোল যে সমাধিটার কথা লিখেছে সেটা সম্বন্ধে ইতিমধ্যে কাগজে পড়েছি। এটা হলো আজ থেকে ৩,৫০০ বছর আগের এক পুরোহিত ও জাদুকর নেফ্রুদেতের সমাধি। ইংল্যান্ডের লর্ড ক্যাভেন্ডিশ মিশর সরকারের অনুমতি নিয়ে এই সমাধি খননের যাবতীয় খরচ বহন করছেন। ভিন দেশের লোক খননের কাজ চালালেও খুঁড়ে যা পাওয়া যাবে তার একটা ভাগ মিশর সরকারকে দিতে হবে, এই হলো নিয়ম। এইভাবেই কায়রোর আশ্চর্য মিউজিয়াম গড়ে উঠেছে। খোঁড়ার কাজ চালাচ্ছে তরুণ প্রত্নতাত্ত্বিক জোসেফ ব্যানিস্টার। সবেমাত্র একটা ঘর খুঁড়ে বার করার খবর কাগজে বেরিয়েছিল এবং তাতেই মনে হয়েছিল যে এ সমাধিতে ডাকাতেরা কোনো উপদ্রব করেনি। এ খবর 3 দিন আগে কাগজে পড়ি। এর মধ্যে কাজ নিশ্চয় আরও অগ্রসর হয়েছে, যদিও এ ধরনের কাজ অত্যন্ত সময় সাপেক্ষ। আমার দিক দিয়ে এ এক সুবর্ণ সুযোগ। প্রত্নতাত্ত্বিক মহলে ক্রোলের যথেষ্ট খাতির আছে। সে যখন এই খোঁড়ার কাজে জড়িয়ে পড়েছে তখন আমারও কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এই লর্ড ক্যাভেন্ডিশ ভদ্রলোকটি যে মিশর সম্বন্ধে বিশেষ উৎসাহী তা নন, তার নানা রকম শখ। ইনি ইংল্যান্ডে বিশাল সম্পত্তির অধিকারী। বিভিন্ন সময়ে নানান ব্যাপারে ইনি পৃষ্ঠপোষকতা করেছেন। তার মধ্যে ব্রাজিলে ও নিউগিনিতে দুটি অভিযানের কথা উল্লেখ করা যেতে পারে। জোসেফ ব্যানিস্টার সম্বন্ধে আমি শুধু এইটুকুই জানি যে তার বয়স 35 এবং সে মিশর সম্বন্ধে একজন বিশেষজ্ঞ। আমি 3 দিনের মধ্যেই রওনা হচ্ছি। মিশর সম্বন্ধে আমার চিরকাল কৌতূহল। এই বৃদ্ধ বয়সে ছেলে মানুষের মতো উত্তেজিত বোধ করছি। 12 ডিসেম্বর, কায়রো। এখন রাত 11:30। আমি কানার্ক হোটেলে 352 নম্বর ঘরে বসে আমার ডায়েরি লিখছি। গতকাল সকালে আমি কায়রো পৌঁছেছি। ক্রোল গিয়েছিল এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে শহরে ফেরার পথেই এই 3 দিনের খবর পেয়ে গিয়েছিলাম। এই সমাধিতে যে চোরের হাত পড়েনি তাতে কোনো সন্দেহ নেই। আসলে সমাধির প্রবেশপথ কয়েকটা বড় পাথরের নিচে চাপা পড়েছিল। জোসেফ ব্যানিস্টার নেফ্রুদেতের কথা জানত এবং বিশ্বাস করত তার একটা সমাধি নিশ্চয়ই কোথাও লুকিয়ে রয়েছে। সে অনেক খোঁজার পর প্রায় হাল ছেড়ে দেবার মুখে একটা শেষ চেষ্টা করে দেওয়ার জন্য ওই পাথরগুলো সরাতে বলে। পাথর সরাতেই বোঝা যায় সেখানে একটা কিছু রয়েছে। একটু খোঁড়াখুঁড়ি করেই দেখা যায় যে সেটা একটা প্রবেশদ্বার। প্রবেশদ্বার মানেই যে সমাধির প্রবেশদ্বার, এই বিষয়ে ব্যানিস্টারের মনে কখনো সন্দেহ ছিল না, কারণ প্রবেশদ্বারের চৌকাঠের উপর প্রাচীন মিশরীয় লিপিতে নেফ্রুদেতের নাম লেখা ছিল। ব্যানিস্টার এটা দেখা মাত্র ইংল্যান্ডে লর্ড ক্যাভেন্ডিশকে টেলিফোন করে। ক্যাভেন্ডিশ তাকে খননের কাজ চালিয়ে যেতে বলেন এবং আশ্বাস দেন যে টাকার কোনো অভাব হবে না। কাল দুপুরে ক্রোলের সঙ্গে আমি গিয়েছিলাম খোঁড়ার জায়গায়। ব্যানিস্টারের সঙ্গে আলাপ হলো। বেশ চালাক চতুর এবং খুব উৎসাহী। সে এখন চরম উত্তেজনা বোধ করছে। তার বিশ্বাস সে তুতেন খামেনের মতোই একটা সমাধি আবিষ্কার করতে চলেছে। যদিও তুতেন খামেন ছিল সম্রাট আর নেফ্রুদেত পুরোহিত জাদুকর।
প্রথম যে ঘরটা খোলা হয়েছে তাতে বিস্তর জিনিস পাওয়া গেছে। তার মধ্যে আসবাব আর দেবদেবীর মূর্তিই বেশি। কারুকার্য অতি উঁচু দরের। এর মধ্যেই নানান দেশ থেকে সাংবাদিকরা আসতে শুরু করে দিয়েছে। তাদের অবশ্য সমাধিকক্ষের ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং হবেও না। তারা যা খবর নেবার বাইরে থেকেই নিচ্ছে। ক্রোল একটা কাজের কাজ করেছে। তার সঙ্গে ব্যানিস্টারের পরিচয় বেশ কিছুদিন থেকেই। সে ব্যানিস্টারকে বলে অনুমতি জোগাড় করে নিয়েছে যাতে খোঁড়ার সময় আমি আর ক্রোল দুজনেই কক্ষের মধ্যে থাকতে পারি। প্রথম কক্ষের জিনিসপত্রে নাম্বার লাগিয়ে তাদের ছবি তুলে অতি সন্তর্পণে তাদের পাঠানো হচ্ছে ল্যাবরেটরিতে পরিষ্কার করার জন্য। প্রথম কক্ষের পিছন দিকে একটা শিলমোহর দিয়ে বন্ধ করা দরজা রয়েছে। সেটা যে আরেকটা ঘর তাতে সন্দেহ নেই। তাতে আবার কি আশ্চর্য সম্ভার লুকিয়ে আছে কে জানে। 15ই ডিসেম্বর আজ দ্বিতীয় ঘরটা খোলা হলো। ব্যানিস্টার প্রথমে একা কিছুক্ষণ টর্চ নিয়ে ঘরটা ঘুরে দেখল। আমরা দুজনে বাইরে অপেক্ষা করলাম। কদিনের মধ্যে এইসব ঘরে ইলেকট্রিক কানেকশন বসে যাবে, তখন আর সবসময় টর্চের দরকার হবে না। একটু পরেই আমাদের ডাক পড়ল। ব্যানিস্টার উত্তেজিত স্বরে বলল,
এ ঘরেও প্রচুর জিনিস রয়েছে। কাস্কেটের সংখ্যা 11টা, তার মধ্যে ছোট বড় সব রকমই আছে। আর কাস্কেট মানে সেগুলো জিনিসে ভরা।
তুতেন খামেনের সমাধির কাস্কেট বা বাক্স দেখেছি। কাঠ, হাতির দাঁত আর অ্যালবেস্টারের তৈরি। বাক্সগুলোর বাইরে সব অঙ্গে অপূর্ব কারুকার্য। এগুলোও দেখলাম সেরকমই ব্যাপার। কিন্তু এছাড়াও কিছু জিনিস দেখা যাচ্ছে যেগুলো তুতেন খামেনের সমাধিতে দেখা যায়নি। সেগুলো বেশিরভাগই কাঠ বা হাড়ের তৈরি। ক্রোল বলল, আমাদের ভুললে চলবে না যে আমরা কোনো সম্রাটের সমাধি দেখছি না। নেফ্রুদেত ছিলেন পুরোহিত ও জাদুকর। জাদু সংক্রান্ত অনেক কিছু জিনিসই এখানে পাওয়ার কথা। আমাদের দৃষ্টি গিয়েছিল একটা বড় বাক্সের দিকে, অ্যালোবেস্টারের তৈরি। ব্যানিস্টার বলল,
এবার এটাকে খুলব, কিন্তু কাজটা অত্যন্ত সাবধানতার সঙ্গে করতে হবে। দেখতেই পাচ্ছ বাক্সটার চারপাশে হাতে আঁকা ছবি রয়েছে। তাড়াহুড়ো করলে সেগুলোর রং খসে আসতে পারে।
এইবার ব্যানিস্টারের ধৈর্যের নমুনা দেখলাম। ছেলেটিকে যত দেখছি ততই ভালো লাগছে। আধ ঘন্টা ধরে পরিশ্রম করে একটিও নকশা স্থানচ্যুত না করে সে বাক্সের ডালাটা খুলল। তারপর তার মধ্যে টর্চ ফেলতেই দেখা গেল সেটা নানা রকম গয়না, ভাঁজ করা কাপড়, ছোট মূর্তি ইত্যাদি জিনিসে ভর্তি। টর্চের আলোয় একটা ব্যাপার লক্ষ্য করলাম এবং অবাক হলাম। বাক্সের ভিতরে কি একটা জিনিস যেন অস্বাভাবিক রকমভাবে ঝলমল করছে। সেটা সোনা নয়, সেটা যে একটা পাথর তাতে কোনো সন্দেহ নেই, এবং সেটা একটা গয়নার মধ্যে বসানো। আমি ব্যানিস্টারকে প্রশ্ন করলাম, ঝলমলে জিনিসটা কি বুঝতে পারছো নাকি? ব্যানিস্টার বলল,
মিশরে প্রাচীনকালে গয়না সোনার সঙ্গে যেসব পাথর ব্যবহার হতো সেগুলো সেমি প্রেশার স্টোনস, অর্থাৎ সেগুলো মহামূল্য রত্ন নয়। কার্নেলিয়ান, অ্যামেথিস্ট, অবসিডিয়ান এইসব জাতীয় পাথর।
তার থেকে তো এত দ্যুতি বেরোয় না। তাহলে?
একটু ধৈর্য ধরতে হবে,
বলল ব্যানিস্টার।
তো তোমরা বরং বাইরে অপেক্ষা করো, আমি এই বাক্সের জিনিসগুলো একে একে বার করি। আর ভালো কথা, এই পাথর সম্বন্ধে যেন বাইরের কেউ না জানে, বিশেষ করে সাংবাদিকরা।
আমরা দুজনে বাইরে চলে এলাম। লাঞ্চের সময় হয়েছিল, কাজেই সে কাজটাও সেরে নেওয়া হলো। সাংবাদিকরা আমাদের কাছ থেকে খবর বার করার বহু চেষ্টা করেছিল। আমরা মুখে কুলু পেঁটে বসে রইলাম। ব্যানিস্টার না বলা পর্যন্ত আমরা কোনো কথা ফাঁস করছি না। আজ মনে হয় আর কোনো ঘটনা ঘটবে না, কারণ কাস্কেটের জিনিস বার করতে ব্যানিস্টারের সময় লাগবে। এই সাবধানতার ব্যাপারটা এখানে না এলে বুঝতে পারতাম না। শুকনো বালির দেশ বলেই এসব জিনিস এখনো রয়েছে। পৃথিবীর অন্য কোথাও হলে এতদিনে সব ধুলো হয়ে যেত। মিশর সরকার থেকে ডাক্তার আব্দুল সিদ্দিক বলে এক প্রত্নতাত্ত্বিক আজ থেকে ব্যানিস্টারকে সাহায্য করছেন। লর্ড ক্যাভেন্ডিশ এখনও ইংল্যান্ডে, তবে উনি বলেছেন খবর দিলেই চলে আসবেন।
16ই ডিসেম্বর।
এর চেয়ে আশ্চর্য খবর আর হতে পারে না। কাল যে জিনিসটাকে কাস্কেটের মধ্যে চকচক করতে দেখেছিলাম সেটা হলো হিরে। হ্যাঁ, হিরে, যার সঙ্গে মিশরের সম্পর্ক ছিল না কোনোদিন। ইজিপ্টে হিরে পাওয়া আর আফ্রিকার জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার পাওয়া একই জিনিস। ইতিহাসের গোড়ার দিকে হিরে ছিল ভারতবর্ষের একচেটিয়া সম্পত্তি। বহুকাল থেকে ভারতবর্ষে হীরের খনিতে কাজ হয়ে আসছে। পশ্চিমে তখন যে হিরে গেছে সবই ভারতবর্ষ থেকে। বহু পরে অষ্টাদশ এবং ঊনবিংশ শতাব্দীতে হিরে আবিষ্কার হয় দক্ষিণ আমেরিকায় আর দক্ষিণ আফ্রিকাতে। আজকাল ভারতবর্ষে হীরের উৎপাদন কমে গেলেও কোহিনূর থেকে আরম্ভ করে যেসব বিখ্যাত হীরের নাম ইতিহাসে পাওয়া যায় তার অধিকাংশেরই উৎপত্তি স্থান ভারতবর্ষ। কিন্তু ইজিপ্টে হিরে, এই যে তাক লাগানো ব্যাপার। কাস্কেটের গয়নার মধ্যে যে হিরে পাওয়া গেছে তার অধিকাংশই মটরদানার সাইজের, দু একটা একটু বড়। সেগুলো সবই প্রায় সোনার মধ্যে বসানো। ল্যাবরেটরিতে এই হিরে পরীক্ষা করে দেখা গেছে এতে কোনো খুঁত নেই। পৃথিবীর শ্রেষ্ঠ হীরের সঙ্গে এর তুলনা চলে। কঠিন্যে আর ঔজ্জ্বলে এই হিরে প্রথম শ্রেণীতে পড়ে। বলাই বাহুল্য, খবরটা দাবানলের মতো চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। মিশরের প্রত্নতাত্ত্বিক খনন কার্যে এমন আজব ঘটনা আর কখনো ঘটেনি। কোত্থেকে এই হিরে এলো, কি করে এলো, সেটা কেউই অনুমান করতে পারছে না। ভারতবর্ষের সঙ্গে বাণিজ্যিক সম্পর্কের কথা উঠছে, কিন্তু ৩,৫০০ বছর আগে ভারতবর্ষে সোনা ছিল এমন নজির ইতিহাসে নেই।
লর্ড ক্যাভেন্ডিশ খবর পাওয়া মাত্র কায়রোতে চলে এসেছেন। আজ আমাদের সঙ্গে আলাপ হলো। বছর 50 বয়সের সুপুরুষ ভদ্রলোক, এখন মহাফূর্তিতে আছেন। এসেই আজ রাত্রেই একটা বড় পার্টি দিলেন কানার্ক হোটেলে, এই যুগান্তকারী ঘটনা সেলিব্রেট করার জন্য। মিশরে এখন ট্যুরিস্ট সিজন, তাই লোক হয়েছিল অনেক। এখন পর্যন্ত হিরে সমেত 7টা গলার হার আর 3 জোড়া কানের গয়না পাওয়া গেছে। আরও অনেক কিছু পাওয়া যাবে বলে আমার ধারণা। এখনও আসল সমাধিকক্ষ যাতে নেফ্রুদেতের মমি থাকার কথা, সেটাই খোলা হয়নি। আমি পার্টিতে ব্যানিস্টারের সঙ্গে এই ঘটনা নিয়ে কথা বললাম। সে একেবারে হতভম্ব। এই হিরে আবিষ্কারের ফলে মিশর সম্পর্কে এমন একটা নতুন দিক খুলে গেছে যেটা সম্পর্কে আগে কেউ ভাবতেও পারেনি, অথচ ব্যাপারটা রহস্যময়। ব্যানিস্টার বলল,
ইজিপ্টের সঙ্গে কার্বনের কোনো সম্পর্ক ইতিহাসে পাওয়া যায়নি। কয়লা এদেশে কোনোদিনও ছিল না, অথচ হীরের মূলে হলো কার্বন। আমি এর কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না।
আগামীকাল একটা নতুন ঘর খোলা হবে। আশা করছি এটাই হবে প্রধান সমাধিকক্ষ এবং নেফ্রুদেতের কফিনও এখানেই পাওয়া যাবে। ইতিমধ্যে হীরের খবরটা অবশ্যই পৃথিবীর সব কাগজেরই প্রথম পাতায় বেরিয়ে গেছে। খোঁড়ার জায়গায় ভিজিটের সংখ্যা ভয়াবহ রকম বেড়ে গেছে। তবে হিরে পাওয়ার পর থেকেই মিশর সরকার খোঁড়ার জায়গায় পুলিশের সংখ্যা অনেক বাড়িয়ে দিয়েছেন। এখন কেবল লর্ড ক্যাভেন্ডিশ, তার কয়েকজন অন্তরঙ্গ বন্ধু আর আমাদের দুজনকে ছাড়া বাইরের লোক আর কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। 17 ডিসেম্বর। আজ সকালে একটা ঘটনার কথা শুনলাম, যার সঙ্গে এই প্রত্নতাত্ত্বিক খননের কোনো সম্পর্ক না থাকলেও এটাও হিরে সংক্রান্ত। 3 মাস আগে হোটেল কানারকে লর্ড ও লেডি এইন্সওয়ার্থ ওয়ার্ন নামে ইংল্যান্ডের বিশেষ সম্ভ্রান্ত পরিবারের এক দম্পতি এসেছিলেন কিছুদিনের জন্য। লেডি এইন্সওয়ার্থের একটি বহুমূল্য হীরের হার ছিল, যার প্রধান হিরেটি একটি আঙুলের মতো বড়। এই হোটেল থেকেই সেই হারটি চুরি যায় এবং সেই সঙ্গে লর্ড এইন্সওয়ার্থের ভৃত্য ফ্রান্সিসকেও আর পাওয়া যায় না। পুলিশ অনুমান করে এটা বিখ্যাত গ্রিক হিরেচোর ডিমিট্রি ম্যাক্লোপুলসের কীর্তি। তাকে নাকি এই ঘটনার 3 দিন আগে কায়রোতে দেখা গিয়েছিল। ম্যাক্রোপুলস দুবার জেল খেটেছে, কিন্তু তাতেও তার সংস্কার হয়নি। ম্যাক্রোপুলসই এইন্সওয়ার্থের চাকর ফ্রান্সিসকে মোটা ঘুষ দিয়ে হীরের হারটি আদায় করে। তার ফলে ফ্রান্সিসকেও পালাতে হয়। এখন হিরেই হচ্ছে একমাত্র আলোচ্য বস্তু। তাই আমাদের হোটেলে এক ফরাসি ভদ্রলোক আমাদের এই কাহিনীটি শোনালেন। মনে মনে বললাম, ভাগ্যিস নেফ্রুদেতের সমাধিতে ডাকাত পড়েনি, তাহলে তারা দাঁও মারত ভালোই। আজ দুপুরে 2টোর সময় তৃতীয় ঘরের দরজার সিল ভাঙা হলো। যা অনুমান করা হয়েছিল তাই। এটাই হলো প্রধান কক্ষ, আর এখানেই রয়েছে নেফ্রুদেতের শবাধার।
শবাধারটি বিশাল, তার চারপাশে নানা রকম ছোটোখাটো কাঠের আসবাব ইত্যাদি জমেছিল। প্রথমে সেগুলোকে ঘর থেকে বার করা হলো। এতে উল্লেখযোগ্য তেমন কিছুই নেই। স্থির হলো কাল সকালে নেফ্রুদেতের শবাধার খোলা হবে। সচরাচর এই কফিনগুলোতে প্রথমে থাকা একটা বাইরের কাঠের আবরণ, সেটাকে খুললে পরে বেরোয় কারুকার্য করা মমির আবরণ, যেটার উপরের দিকে থাকে মৃত ব্যক্তির প্রতিকৃতি, তার নিচে থাকে বুকের ওপর জড়ো করা হাত, আর তার নিচে শরীরের নিচের অংশ আর পা। এই মূর্তির সব অঙ্গে থাকে কারুকার্য এবং এতে সোনার অংশ থাকার সম্ভাবনা বেশি। কাল দুপুরের মধ্যে নেফ্রুদেতের কফিন খোলা হয়ে যাবে বলে আমার ধারণা। 18 ডিসেম্বর, আজ আরেক চমক। নেফ্রুদেতের মমির আবরণে তার প্রতিকৃতির গলায় একটি হার পাওয়া গেছে, যাতে একটি অসামান্য দ্যুতি সম্পন্ন হিরে রয়েছে। বেনিস্টার আমাদের প্রায় ঘণ্টাখানেক আগেই ঢুকেছিল এই কক্ষে। তারপর সে ডাকায় প্রথম গেলেন লর্ড ক্যাভেন্ডিশ ও তার দুই বন্ধু, তারপর আমরা দুজন। ক্যাভেন্ডিশ একটি মন্তব্য করলেন যেটা আমার মোটেই ভালো লাগলো না। তিনি কফিনের গলার হিরেটার দিকে চেয়ে বললেন, এটি এইন্সওয়ার্থের ডায়মন্ডের মতো। এটা বলার অবশ্যই একটা কারণ আছে। মিশরীয়রা সেই যুগেই হিরেতে পল কাটতে শিখেছিল, যেটা ভারতবর্ষ কোনো দিন রপ্ত করতে পারেনি। এই হিরেটাও তাই দেখে আজকালকার হিরে বলেই মনে হয়। ক্রোল আমার কানের কাছে মুখে এনে বলল,
ম্যাজিক, ম্যাজিক, এসবই ম্যাজিক।
ম্যাজিক, ভোজবাজি ইত্যাদিতে বিশ্বাসী ক্রোলের মতো ইউরোপে আর দ্বিতীয় কেউ আছে বলেই আমার মনে হয় না। এই হিরে তৈরির ব্যাপারে জাদুর যে একটা ভূমিকা আছে সে বিষয়ে ক্রোল নিঃসন্দেহ। শুধু রাসায়নিক ব্যাপারে এটা সম্ভব হয়েছে সেটা ক্রোল মানতে চায় না। মোট কথা, এই 3500 বছর আগের হিরে আমাকে যে চমক দিয়েছে তেমন আর কিছু দিয়েছে বলে মনে পড়ে না। 19শে ডিসেম্বর, আজ তুমুল কাণ্ড। এরকম যে হবে তা ভাবতে পারিনি। নেফ্রুদেতের কণ্ঠহারের হিরে দেখে কায়রোর পুলিশ বলেছে সেটা নাকি লেডি এন্সওয়ার্থের নেকলেসের হিরে। এই হীরের একটা ছবি তুলে তৎক্ষণাৎ নাকি লেডি এন্সওয়ার্থের কাছে পাঠানো হয়েছিল এবং তিনিও সেটাকে তার নিজের হিরে বলে চিনতে পেরেছেন। 3500 বছর আগে মিশরে হিরে তৈরির ব্যাপারটা নাকি সম্পূর্ণ ধাপ্পা। সমস্ত ব্যাপারটা কি করে সম্ভব হয় সেটারও একটা বিবৃতি পুলিশ দিয়েছে। যেদিন লেডি এন্সওয়ার্থের গলার হার চুরি হয় সেদিন নাকি ম্যাক্রোপোলস কায়রোতে ছিলই না, সে ছিল অ্যাথেন্সে।
এ ব্যাপারে তার অকট্য অ্যালিবাই রয়েছে, অর্থাৎ এই বিশেষ হিরে চুরির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। পুলিশ তাই একটা নতুন সিদ্ধান্তে পৌঁছেছে। চুরির সময় ব্যানিস্টার কায়রোতে ছিল এবং কানার্ক হোটেলেই ছিল। সেই এন্সওয়ার্থের চাকরকে ঘুষ দিয়ে নেকলেসটা চুরি করে তাই দিয়ে ইজিপশিয়ান ধাঁচের গয়না বানিয়ে নেফ্রুদেতের সমাধিতে পুড়েছে। উদ্দেশ্য হলো একটা বিশ্বব্যাপী আলোড়নের সৃষ্টি করা। হাওয়ার্ড কার্টার খ্যাতি অর্জন করেছিলেন তুতেন খামেনের সমাধি খুঁড়ে বার করে। ব্যানিস্টার চেয়েছিল কার্টারকেও টেক্কা দিতে। এদিকে আরেকটা ব্যাপার হয়েছে। আমেরিকার ডি বিয়ারসন কোম্পানি সারা বিশ্বের হিরে বেচাকেনা কন্ট্রোল করে। সেই কোম্পানি থেকে লোক এসেছে ব্যাপারটা সম্বন্ধে অনুসন্ধান করার জন্য। কৃত্রিম উপায়ে সহজে হিরে তৈরি করতে পারলে হীরের ব্যবসা লাটে উঠবে। অবশ্যই তারা যখন শুনল নেফ্রুদেতের হিরে আসলে লেডি এন্সওয়ার্থের হিরে, তখন তারা আশ্বস্ত হলো। বেনিস্টারকে পুলিশ প্রচণ্ডভাবে জেরা করছে। কায়রো পুলিশ নাকি এ ব্যাপারে একেবারে নির্মম। লর্ড ক্যাভেন্ডিশ একদম ভেঙে পড়েছেন। তার মন বিশ্বাস অবিশ্বাসের মধ্যে দোলায়িত হচ্ছে। তিনি আমাকে বললেন যে ব্যানিস্টার নাকি ভীষণ উচ্চাভিলাষী, যদিও কাজের দিক দিয়ে তার ওপর কোনো সন্দেহ করা চলতে পারে না। আমি আর ক্রোল দুজনেই বিশ্বাস করি যে ব্যানিস্টার নির্দোষ, কিন্তু সেটা আমরা প্রমাণ করছি কি করে? সে যদি সত্যিই লেডি এন্সওয়ার্থের হিরে চুরি করে থাকে এবং তাই দিয়ে ইজিপশিয়ান ধাঁচের গয়না তৈরি করে থাকে, তাহলে সেগুলো কাস্কেট ইত্যাদির মধ্যে রাখবার সুযোগ তার ছিল, কারণ রোজই সে প্রথমে একাই সমাধিকক্ষে প্রবেশ করেছে, তারপর আমরা দুজন গেছি। পরিস্থিতি খুব অস্বস্তিকর। এই অবস্থায় কি করা উচিত তা ভেবে স্থির করা খুব মুশকিল। এদিকে খোঁড়ার কাজ তো বন্ধ রাখা যায় না, তাই সে কাজটা এখন চলছে ডাক্তার সিদ্দিকীর তত্ত্বাবধানে। লর্ড ক্যাভেন্ডিশও এই ব্যাপারে রাজি হয়ে গেছেন। সিদ্দিকীর সঙ্গে আমাদের যথেষ্ট পরিচয় হয়ে গিয়েছিল, কাজেই আমাদের পথ খোলাই আছে। এখন কথা হচ্ছে, আরও হিরে যদি বেরোয় তাহলে সেটা কার বলে প্রতিপন্ন হবে? তখন কি ব্যানিস্টারকে একটি পাকা হিরে চোর হিসেবে দাঁড় করানো হবে? কিন্তু আমার মন বলছে আর হিরে বেরোবে না, সেখানেই মুশকিল। এ কদিনে গয়না যা বেরিয়েছে তার পরিণামে কিছু কম নয়। এদিকে আর হিরে না বেরোলে ব্যানিস্টারকে বাঁচানো আমাদের পক্ষে সত্যিই মুশকিল হবে। 20 ডিসেম্বর। আজ আর ডায়েরি লিখতে মন চাইছে না। পুলিশের নির্মম জেরায় ব্যানিস্টার তার অপরাধ মেনে নিয়েছে। এবারে তার যা শাস্তি হবার তা হবে। আমার আর এখানে একদিনও থাকতে ইচ্ছে করছে না। ক্রোলেরও প্রায় এই একই অবস্থা। তবে আজ একটা চতুর্থ ঘর, এটা ছোট, খোলা হয়েছে। তাতে ম্যাজিক সংক্রান্ত অনেক রকম জিনিস রয়েছে। ক্রোল বলছে সে ঘরটা একবার দেখেই চলে যাবে। আমিও তার প্রস্তাবে রাজি হয়েছি।
22শে ডিসেম্বর। আমাদের এই ঘটনার পরিসমাপ্তি যে এইভাবে হবে তা স্বপ্নেও ভাবতে পারিনি। আগেই বলেছি যে চতুর্থ ঘরে ম্যাজিক সংক্রান্ত জিনিসই বেশি ছিল। তার মধ্যে প্রধান হলো মরার মাথার খুলি আর জন্তু জানোয়ারের হাড়। সে সমস্ত বাইরে পাঠিয়ে দেবার পর ঘর যখন অপেক্ষাকৃত খালি হয়ে এলো, তখন আমাদের তিনজনেরই চোখে পড়ল একটা মাঝারি সাইজের অ্যালবেস্টারের কাস্কেট। যথারীতি সন্তর্পণে কাস্কেটটা খুলে সিদ্দিক বললেন,
এতে একটা প্যাপাইরাসের স্ক্রোল দেখছি।
প্যাপাইরাস গাছের পাতা শুকিয়ে প্রাচীন মিশরীয়রা সেটাকে কাগজের মতো ব্যবহার করত। প্যাপাইরাস থেকেই ইংরেজি পেপার কথাটা এসেছে। এই প্যাপাইরাস পরপর জুড়ে তা দিয়ে একটা লম্বা কাগজের মতো তৈরি করে তাতে কলম দিয়ে লিখে সেটাকে পাকিয়ে রাখা হতো। সেই রকম পাকানো কাগজকেই বলে স্ক্রোল। এই স্ক্রোল অতি সাবধানে খুলে টেবিলের ওপর পেতে তার ওপর একটা কাচের শিট চাপা দিয়ে প্যাপাইরাসের লেখা পড়া হতো। বলা বাহুল্য, এই লেখা হলো সেই প্রাচীন মিশরীয় লিপি। এই ভাষা সিদ্দিকী, ক্রোল এবং আমি তিনজনেই পড়তে পারি। 3 ঘন্টা লাগলো এই প্যাপাইরাসকে সমান করে বিছোতে। তারপর তিনজনে মিলে ধীরে ধীরে তার লেখা পড়লাম। পড়তে পড়তে উত্তেজনায় আমাদের দম বন্ধ হয়ে আসছিল। শেষ যখন হলো তখন আমাদের সকলেরই কপালে বিন্দু বিন্দু ঘাম আর হৃদস্পন্দন বেড়ে হয়েছে দ্বিগুণ। প্যাপাইরাসের নিচে নাম রয়েছে নেফ্রুদেত, অর্থাৎ তিনিই এটার লেখক। লেখার বিষয় হলো হিরে প্রস্তুত করার উপায়। 36 রকম উপাদান লাগে হিরে তৈরি করতে এবং তার সবকটি এই আধুনিক কায়রো শহরেই পাওয়া যায়। আমরা তিনজনে পরস্পরের মুখ চাওয়াচাই করলাম। সিদ্দিকী বললেন,
তার মানে ব্যানিস্টার নির্দোষ।
আমি বললাম, সে কথা এখনো বলা চলে না, কারণ এটাও তো জাল হতে পারে।
তাহলে?
তাহলে একটাই রাস্তা আছে।
কি?
এই সব উপাদান সংগ্রহ করে নির্দেশ অনুযায়ী আপনাদের গবেষণাগারে হিরে তৈরি করা।
আপনি ঠিক বলেছেন।
গবেষণাগারে 19 ঘন্টা কাজ করে যে হিরেটি তৈরি হলো তার আয়তন প্রথম অবস্থায় কোহিনূরের সমান। পল কাটার সময় হলো না, কিন্তু সব রকম পরীক্ষাতেই এ হিরে সসম্মানে উত্তীর্ণ হলো। পুলিশ দেখল, সেই হিরে লর্ড ক্যাভেন্ডিশ দেখলেন এবং সব শেষে দেখল ব্যানিস্টার। তার আনন্দাশ্রম দেখে আমারও চোখে জল এসে গিয়েছিল। ব্যানিস্টার মুক্তি পেল। পুলিশ আবার লর্ড এন্সওয়ার্থের চাকর ফ্রান্সিসের খোঁজ করতে শুরু করল। এই সবের পর আমি আনুষ্ঠানিকভাবে নেফ্রুদেতের প্যাপাইরাসটা নিয়ে সেটাকে টুকরো টুকরো করে ছিঁড়ে নীলনদের জলে ফেলে দিলাম। এই ফর্মুলা আর কেউ ব্যবহার করতে পারবে না, কারণ এটা জানি শুধু আমরা তিনজন।
আজকের মতো আমাদের গল্প শেষ। আবারও দেখা হবে কোনো এক নতুন গল্পে। শুনছিলেন Satyajit ray এর লেখা প্রফেসর শঙ্কু ডায়েরি থেকে নেওয়া নেফ্রুদেতের সমাধি। গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করুন আরও নতুন গল্প পেতে।